আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ফেসবুক থেকে আর্নিং করা প্রথম মাসের ইনকাম দিয়ে বিরিয়ানি রান্না করলাম। এলাকার পাড়া প্রতিবেশী যারা আছে সবাইকে নিয়ে ছোটোখাটো একটা ঘরোয়া পরিবেশে অনুষ্ঠান করলাম। তো মসজিদে প্রায় 300 প্যাকেটের মতন দেওয়া হয়েছিল, আর বাকিটা আমাদের আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে নিয়ে খাওয়া দাওয়া হয়েছে বাসাতেই। তো আজকের ভিডিওটা যেই যেখান থেকে দেখবেন, আমার ফেসবুকে ইউটিউবে ভিউ আল্লাহর হুকুম অনেক ভালো, কারণ আপনারা আমাকে সাপোর্ট করেন, আপনারা আমার ভিডিওগুলো দেখেন। তো আমার বাড়িতে যে অনুষ্ঠানটা হয়েছে, তো আমার এলাকার মানুষও কিন্তু অনেক খুশি সবাই। তো আপনাদের ভালোবাসা নিয়ে আমি আগাতে চাই। আমিও অনেক কষ্ট করছি ওই দিন, আর বিশেষ করে এই এত দূর আগানোর কারণ হইতেছে আপনারা, কারণ আপনারা আমাকে ভালোবাসেন, আপনারা আমার মেয়েকে ভালোবাসেন, আপনারা আমার ভিডিওগুলো সবসময় কন্টিনিউ দেখেন। এই কারণেই আমি এত দূর আগাইতে পারছি। অলরেডি আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইবার হইতেছে 2,25,000, আমি সিলভার বাটনও পাইছি। আর ফেসবুক পেজে ফলোয়ার হয়েছে 1,60,000, কারণ আপনারা আমাকে ভালোবাসেন, এই কারণেই আমার ভিডিওগুলা ভিউ হয়। তো আমার এলাকার যারা আছে তারা অনেক খুশি, কারণ আমার এলাকাতে আর হয়তোবা কোনো কন্টেন্ট ক্রিয়েটর নাই, আমি একমাত্র ছোটোখাটো একটা কন্টেন্ট ক্রিয়েটর। তো আমি অসহায় মানুষদের নিয়ে কাজ করি, অসহায় মানুষদের ভিডিও করি, অসহায় মানুষদের পাশে দাঁড়াই, কারণ আমি চাই যতদিন অনলাইনে থাকবো ততদিন অসহায় মানুষদের নিয়ে কাজ করতে। তো দেলোয়ার কবিরাজের একটা ভিডিও করছিলাম, এই ভিডিওটা কেটে কুটে নিয়ে বিভিন্ন প্রতারকরা ছেড়ে বিভিন্নভাবে টাকা হাতিয়ে নিতেছে। তো আপনারা সবাই প্রতারণার ফাঁদ থেকে দূরে থাকবেন। আর স্ক্রিনে দেখতেছেন আমার বড় মেয়ে লামিয়াও অনেক খুশি, সে বিরিয়ানি হাতে নিয়ে দাঁড়ায় রয়েছে। সে অনেক খুশি হয়েছে যে আমাদের বাড়িতে এত মানুষ, এত আয়োজন, এত অনুষ্ঠান। তো মসজিদেও শুক্রবারের দিন ছিল, মিলাদ পড়াইলাম, সবার জন্য দোয়া করলাম। আশা করি আমার জন্য দোয়া করবেন। ভিডিওটা কে কোথায় থেকে দেখতেছেন ছোট্ট করে একটা কমেন্ট করবেন, শেয়ার করবেন।